কেঁপে উঠেছে দিল্লি। কারণটা নিশ্চিত না হলেও নাশকতার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না কেউই। কোনো সম্ভাবনাই যে উড়িয়ে দেওয়া যাবে না, সে কথা বলেছেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই গাড়ি বিস্ফোরণকে কেন্দ্র করে নড়েচড়ে বসল কেন্দ্র। মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট নির্দেশ দিলেন, এই হামলার সঙ্গে জড়িত প্রত্যেক অপরাধীকে খুঁজে বের করতে হবে। বিস্ফোরণ ঘটনা তদন্তে অগ্রগতি নিয়ে মঙ্গলবার সকালে দ্বিতীয় বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকের পর এক্সে তিনি লেখেন, দিল্লির গাড়ি বিস্ফোরণ নিয়ে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে খুঁজে বের করা হোক, দোষীরা কেউই ছাড় পাবে না। এজেন্সিগুলি কঠোরতম পদক্ষেপ নেবে। সোমবার সন্ধ্যায় লালকেল্লা মেট্রো স্টেশনে এক নম্বর গেটের কাছে একটি হুন্ডাই গাড়িতে বিস্ফোরণে মৃত্যু হয় দশ জনেরও বেশি মানুষের, বহু মানুষ আহত হন। ঠিক কিভাবে বিস্ফোরণ ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। তদন্তভার ইতিমধ্যেই জাতীয় তদন্তকারী সংস্থার হাতে গিয়েছে। এই ঘটনার সূত্র ধরে কাশ্মীরে নড়ে চড়ে বসেছে নিরাপত্তা বাহিনীও। জম্মু কাশ্মীর পুলিশ একাধিক জায়গায় রাতভর তল্লাশি চালিয়ে বেশ কয়েকজনকে আটকও করেছে। তাদের মধ্যে রয়েছেন পুলওয়ামার বাসিন্দা এক চিকিৎসক ডক্টর উমল উন নবী, তিন আত্মীয়। তদন্তকারীদের মতে লালকেল্লার মতো ঐতিহাসিক স্থানের কাছে এই বিস্ফোরণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গোটা ঘটনার পেছনে বৃহত্তর জঙ্গি চক্রান্ত রয়েছে বলেই আশঙ্কা। প্রাথমিক তদন্তে অনুমান, বিস্ফোরণে ব্যবহৃত হয়েছিল অ্যামোনিয়াম নাইট্রেট ফুয়েল অয়েল বা এএনএফও, যা সাধারণত শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু সন্ত্রাসবাদীরা এটিকে ব্যবহার করে থাকে শক্তিশালী বিস্ফোরক হিসেবেও। দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর রাজধানী সহ একাধিক শহরে সতর্কতা জারি করা হয়েছে। তদন্তকারীরা আশঙ্কা করছেন দিল্লি, কাশ্মীর ছাড়াও অন্যান্য রাজ্যেও নাশকতা নেটওয়ার্ক শাখা ছড়িয়ে থাকতে পারে। রাজধানীতে জারি হয় হাই অ্যালার্ট। বিভিন্ন রাস্তা, মেট্রো স্টেশন, এমনকি হোটেলেও শুরু হয়েছে নাকা চেকিং। মুম্বাই, কলকাতা, জয়পুর, লখনৌ সহ একাধিক শহরে সতর্কতা জারি হয়েছে। শহরের বিভিন্ন হোটেল ও লজে শুরু হয়েছে তল্লাশি। সেখানে থাকা আবাসিকদের পরিচয়পত্র ও নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। গুরুত্বপূর্ণ ভবন, সরকারি দপ্তর এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। রাজধানীর বিস্ফোরণের খবর পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। স্বরাষ্ট্রমন্ত্রী তাকে বিস্তারিতভাবে ঘটনার অগ্রগতি সম্পর্কে অবহিত করেন। দিল্লি পুলিশও সমান্তরালভাবে তদন্ত শুরু করেছে, তবে কেন্দ্রের নির্দেশ মূল অনুসন্ধানের দায়িত্ব এনআইএর হাতে। Bureau report, Samay Kolkata.